বাড়ছে তিস্তা নদীর পানি, ভাঙনে আতঙ্কে নদীর পাড়ের মানুষ। উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতের ফলে পানি বাড়তে শুরু করেছে তিস্তায়। তবে পানি বিপদসীমা অতিক্রম না করলেও ভাঙন আতঙ্কে রয়েছে নদী পাড়ের বাসিন্দারা। এরই মধ্যে ডালিয়া ব্যারেজের চৌচল্লিশটি জলকপাটই খুলে দিয়েছে কর্তৃপক্ষ। শনিবার সকাল ছটায় কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক ষাট সেন্টিমিটার ও সকাল নটায় আঠাশ দশমিক সাতান্ন সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক উনিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। শুক্রবার সকাল ছয়টায় এ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় আঠাশ দশমিক চল্লিশ সেন্টিমিটার, সকাল নটায় আঠাশ দশমিক পঞ্চাশ সেন্টিমিটার, দুপুর বারোটায় আঠাশ দশমিক পঞ্চান্ন সেন্টিমিটার। অপরদিকে শনিবার সকাল ছয়টায় ডালিয়া ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় একান্ন দশমিক পঁয়ষট্টি সেন্টিমিটার ও সকাল নটায় একান্ন দশমিক বাষট্টি সেন্টিমিটার। গত শুক্রবার বিকেল তিনটায় ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয় একান্ন দশমিক তিরিশ সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক পঁচাশি সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। ওই দিন একই পয়েন্টে সকাল ছটায় একান্ন দশমিক পঁচাত্তর সেন্টিমিটার, সকাল নটায় একান্ন দশমিক ষাট সেন্টিমিটার ও দুপুর বারোটায় আঠাশ দশমিক ছিচল্লিশ সেন্টিমিটার পানি প্রবাহ রেকর্ড করা হয়। রংপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম জানান, উজানের ঢল আর গত কয়েকদিনের বৃষ্টিপাতে বৃহস্পতিবার বিকেল থেকে ডালিয়া পয়েন্টে তিস্তায় পানি বাড়তে থাকে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারাজের চুয়াল্লিশটি গেটই খুলে রাখা হয়েছে। শুক্রবার বিকেলের দিকে ডালিয়া পয়েন্টে পানি কিছুটা কমতে শুরু করেছে। তবে ভাটির দিকে রংপুর জেলার কাউনিয়া পয়েন্টে বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। তাই ভাটি অঞ্চলে নদীর পাড়ের পরিস্থিতির খোঁজ খবর রাখা হচ্ছে। ঈদের আগে হঠাৎ করে পানি বাড়তে শুরু করায় আতঙ্ক বেড়েছে নদীর পাড়ের বাসিন্দাদের মধ্যে। স্থানীয়রা জানান, গত এক মাস থেকে ভাঙনের ফলে আবাদি জমি বিলীন হয়েছে তিন বিঘা। এখন পানি বাড়তে শুরু করেছে। তিস্তা পাড়ের গ্রামগুলোর পাশাপাশি যারা চরাঞ্চলে বসবাস করেন, পানি বাড়ার সঙ্গে সঙ্গে আতঙ্ক বাড়ছে বাসিন্দাদের মধ্যে। তবে পানি উন্নয়ন বোর্ড জানায়, এখন পর্যন্ত বন্যার কোনো আভাস পাওয়া যায়নি। তবে বর্ষা মৌসুমের আগে তিস্তায় পানি বাড়ায় নদীর পাড়ের মানুষের সঙ্গে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। ভারতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে উজান থেকে নেমে আসা ঢলে আমাদের এখানে নদীর পানি আরও বাড়তে পারে।